এই দুইটা কথা যদি আপনারা মানতে পারেন, তাহলে সামাজিক অবক্ষয়, নৈতিক অবক্ষয় সব দূর করে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রিয় বান্দা, প্রিয় বান্দি হিসেবে আপনারা গণ্য হতে পারবেন। শুধু এই দুইটা কথা যদি আপনারা ফলো করেন। এক নম্বর কথা হলো আল্লাহর ভয়। বলেন কার ভয়? মহান সৃষ্টিকর্তা রব্বুল ইজ্জাত আমার আল্লাহ বলেন, তোমরা আমাকে ভয় করো। আল্লাহকে ভয় করা মানে হলো মহান সৃষ্টিকর্তা যা আদেশ করেছেন তা মেনে নেওয়া, আর যা নিষেধ করেছেন তা বর্জন করা। আল্লাহর ভয় যার হৃদয়ে আছে সে কখনো জেনা ব্যভিচারে লিপ্ত হবে না গো। আমার আল্লাহর ভয় যার হৃদয়ের মধ্যে আছে সে কখনো মাদক আসক্ত হবে না। একজন মুমিন বান্দা দুনিয়ার যাবতীয় মাদক এই মুখের মধ্যে ঢুকানোর আগে আমার আল্লাহর কথা তার অন্তরে স্মরণ হবে, তার হৃদয়ে জাগনা দিবে, এই জবান দিয়ে আমি আমার আল্লাহর জিকির করব, এই জিহ্বা নাড়াইয়া আমি নবীর দরুদ শরীফ পড়ব, এই মুখ দিয়ে আমি আমার আল্লাহর কাছে দোয়া করব, এই জবানে এই মুখের ভিতরে আমি কোনোদিন মাদক ঢোকাবো না। এই চিন্তাটা তার ভিতরে আসবে কিনা? আসবে কিনা ভাই? যদি সে আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা নিষেধ করেছে তোমরা মদ পান করবে না। তিন ধাপে আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে মদ হারাম করেছে। তিনটা ধাপে ফাইনালি মদকে হারাম করে দিয়েছে। সে তো আপনি যদি মদের বোতল নেন বা মদ গ্লাসে নেন, নেওয়ার পরে যদি আপনার হৃদয়ে এই কথাটা স্মরণ হয় যে আল্লাহ তো নিষেধ করেছে, ফাজতানিবু, তোমরা এটা বর্জন করো, ছেড়ে দাও, লাআল্লাকুম তুফলিহুন, যেন তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ নিষেধ করেছে, তোমরা এটা ছেড়ে দাও এবং সফল কাম হও। তখন এই আল্লাহর ভয়ের কারণে আর কশিন কাল আপনার মুখের ভিতরে সেই হারাম জিনিস যাবে না। এটা কার ভয়ের কারণে? এজন্য আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আল্লাহকে ভয় করো। এই ভয় করার মাঝে কিন্তু অনেক কিছু, শুধু মুখে মুখে বললাম আর আপনারা শুনলেন এটা না, বাস্তবে একটা লোক ধরেন কথার কথা, এখানে অনেক মানুষ কে কোন রকম আমি জানি না, আল্লাহ সবার কথা জানে। এরকম লোক থাকতে পারে যারা সুদ খায়, থাকতে পারে না? বলেন না, থাকতে পারে না? আল্লাহ তো সুদকে হালাল করেছে না হারাম করেছে? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ওয়া হাররামার রিবা, আল্লাহ আপনার জন্য এই রিবা বা সুদকে হারাম করেছেন। এই যে আল্লাহর ভয়ের কথা যদি সিনার ভিতরে থাকে, আপনি বলুন, আমাকে বলুন তো, আপনার হৃদয়ের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর সেই নিষেধ সুদ, এটাকে আপনি খেতে পারবেন? আওয়াজ না বলেন, পারবেন? তাহলে সামাজিক অবক্ষয় কিন্তু সুদ ঘুষের সাথেও জড়িত আছে, মাদকের সাথে জড়িত আছে। প্রত্যেকটা যুবক নিষ্পাপ হয়ে পৃথিবীতে এসেছে। আমরা প্রতিটা মানুষ নিষ্পাপ হয়ে দুনিয়াতে এসেছি। আসার পরে আমরা দুনিয়ার স্বাদ আহ্লাদ পেয়ে, দুনিয়ার রঙ্গ তামাশায় মত্ত হয়ে আমরা কিন্তু পাপে নিজের দেহকে নাপাক করে দিয়েছি। আমাদের সর্বাঙ্গ এখন পাপের জর্জরিত, ডাইনে বামে যেদিকে তাকাই পাপ আর পাপ। এখন তো এমন এক জমানায় এসে গেছি যে চতুর্দিকে ফিতনা, পাপের থেকে বেঁচে থাকা এখন কঠিন জিহাদ। ও যুবক ভাইয়েরা আমার, মনোযোগ দিয়ে শোনো। কিছু আলেম ভাইয়েরাও বলে পাপ কাজ থেকে বাঁচার জন্যে, আবার বলে কাঁকড়া খাওয়া যাবে, ব্যাঙ খাওয়া যাবে, কুচিয়া, কুচিয়া চিনেন? কুচিয়া বা একটা বাইন মাছের মতো লম্বা সাপের মতো একটা মাছ। এর আমরা মাছ ভাষার জন্য বললাম, বোঝানোর জন্য, এটা মাছ না, কুচিয়া। এটা খাওয়া জায়েজ বলে, অক্টোপাস খাওয়া জায়েজ বলে। সামাজিক অবক্ষয়গুলি কখন আসে গো? একজন মুসলমান যখন ধর্মের বিধি বিধানগুলিকে সাধারণ মনে করে, স্বাভাবিক মনে করে, বিধানগুলিকে লঙ্ঘন করে, ধর্মের সেই বিধানগুলিকে যখন অবজ্ঞা করে, তখনই তার ভিতরে দুনিয়ার প্রতি আসক্তি চলে আসে, মানুষের প্রতি ভেদ বিচার, ন্যায় বিচার, মানুষের প্রতি সম্মান তাজিম এটা কমে যায়। কারণ স্বয়ং সৃষ্টিকর্তার আদেশের প্রতি সে অবহেলা করছে। আর এটার পিছনে আমাদের এক শ্রেণীর আলেমরাও দায়ী আছে, এক শ্রেণীর আলেমরাও দায়ী আছে। আমি বিষয়টা প্রাসঙ্গিক হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করছি কেন? চতুর্দিকে সমস্যা। ব্যাঙ কি আপনারা খান? ব্যাঙ, কাঁকড়া খান, কুচিয়া খান, তারপর অক্টোপাস খান, আরো জানে কি আছে, কুমির, কুমির খাননি, সাপ, আওয়াজে বোঝা যায় সাপ খান। এই কয়েকটা প্রাণীর নাম বললাম। এই প্রাণীগুলোকে আমরা ওলামে আহলে সুন্নাহ, সারা ওয়ার্ল্ডের ওলামে আহলে সুন্নাহ যারা আমরা আছি হানাফি, সবাই কোরআনুল কারীম গবেষণা করে দেখেছে এগুলি মুসলমানের জন্য বৈধ নয়, এগুলি মাকরুহে তাহরিমা, যার কারণে আমরা খাই না। কিন্তু এখন আপনাকে এসে আরেকজন বলবে এই অসুবিধা নেই, খেতে পারো, ভালো লাগে তো ভালো লাগে। এইখানে এসে শয়তানের ওয়াসওয়াসা।
প্রিয় ভাইয়েরা আমার, কাকড়া খাইতে মনে চায়, কুচিয়া খাইতে, সাপ ব্যাঙ খাইতে যার মনে চায়, তার রুচিটা কিরকম নিম্নমানের গো। এ সাপ খাইতে চায়, আবার বলে কোরআনে দলিল আছে। শুভ শোনেন, আশ্চর্য কথা হলো তারা কোরআন থেকে ব্যাঙ খাওয়ার দলিল দেয়, কোরআন থেকে কুচিয়া সাপ খাওয়ার দলিল বের করে। তাদের দলিল হলো আল্লাহ তাআলা বলেছেন যে সাগরের প্রাণী, সাগরের যত জলজ প্রাণী আছে সব হালাল। সত্য কোরআন শরীফ এটা আছে, সাগরের জলজ যত প্রাণী সব হালাল। এটা আল্লাহ হালাল করেছে। কে বলেন কে? খুব খেয়াল করে শুনবেন এই কথাটা যুবক ভাইয়েরা। সাগরের জলজ প্রাণী সব, সাইদুল বাহার যেগুলি, সব আল্লাহ হালাল করে দিয়েছেন। এখন আপনারা ছাত্র ভাইরা বা শিক্ষিত যারা আছেন, আপনারা আমাকে বলেন, আজকে বোয়ালখালীর মেয়র সাহেবও ছিলেন, বক্তব্য দিয়েছেন, আমি শুনেছি, আমার এই ভাইজানও আছেন। আপনারা আমাকে বলেন, প্রাণী উভয়চর আছে, স্থলচর আছে এবং জলজ প্রাণীও আছে। কয় রকম হলো বলেন না? কয় রকম? তিন রকম। এক ধরনের প্রাণী হলো সবসময় ডাঙায় থাকে, স্থলে স্থলে বসবাস করে, জলের মধ্যে বসবাস করতে পারে না। মানুষ পারে নাকি পানির মধ্যে বসবাস করতে পারবেন? নৌকার উপরে, জাহাজের উপরে এটা ভিন্ন বিষয়, কিন্তু পানির মধ্যে মানুষ বসবাস করতে পারে না। কিছুক্ষণের জন্য সাঁতার কাটতে পারে, কিন্তু স্থায়ীভাবে পানিতে বসবাস করতে পারে না। মনে রাখবেন এই কথাগুলি। আর এক শ্রেণীর প্রাণী আছে জলজ প্রাণী, যেগুলি সবসময় পানির মধ্যে বাস করে, স্থলে এসে বাঁচবে না। অল্প সময় উঠে আবার নেমে গেলে এটা ভিন্ন বিষয়, কিন্তু তার স্থায়ী যে বাসিন্দা সেটা হলো জলজ প্রাণী হিসেবে জলের মধ্যে তার বসবাস। যেমন ইলিশ মাছ চিনেন, অন্যান্য মাছ এবং ইলিশ মাছ আপনি যদি পানির উপরে তুলেন মাছটা মারা যাবে, কিছুক্ষণের ভিতরেই মারা যাবে, কিন্তু পানির মধ্যে সে মরবে না। তার মানে এটা হলো জলজ প্রাণী। এটা কি প্রাণী? জলজ প্রাণী। আবার কিছু প্রাণী আছে যারা জলেও থাকে, স্থলেও থাকে, পানিতেও থাকে, ডাঙাতেও থাকে। এগুলাকে কি বলা হয়? উভয়চর প্রাণী। কি প্রাণী বলেন না? কি প্রাণী? উভয়চর প্রাণী। যেমন ব্যাঙ ডাঙায়ও থাকে, পানিতেও থাকে। সাপ পানিতেও থাকতে পারে, ডাঙায়ও থাকতে পারে। কুমির পানিতেও থাকে, ডাঙায়ও থাকে। তো এই যে আমি যে কটার নাম বললাম, আরো আছে, এইগুলিকে বলা হয় উভয়চর প্রাণী। আল্লাহ কি উভয়চর প্রাণী হালাল করছে না জলজ প্রাণী হালাল করছে?
আমার কথাটা কি মনে আছে আপনাদের? আল্লাহ তাআলা হালাল করেছে উভয় জলজ প্রাণী, আর আমরা জায়েজ বানাইছি উভয়চর প্রাণীকে। কোন জায়গার দলিল কোন জায়গায় লাগায় ব্যাঙ খাওয়া শুরু করছে, কাঁকড়া খাওয়া শুরু করছে। শুনেন ভাই আমার, আমার কথাগুলি আপনারা যদি মনোযোগ দিয়ে শুনেন তাহলে সঠিক দিশা পাবেন। আইম্মাই কারাম কোরআনকে গভীরভাবে গবেষণা গবেষণা করেছেন, করে তারপরে আমাদেরকে রায় দিয়েছেন জলের যত প্রাণী সব হালাল, নিঃসন্দেহে হালাল, কিন্তু যেই প্রাণী জলেও থাকে স্থলেও থাকে ওই প্রাণীকে আমার আল্লাহ ঢালাও ভাবে হালাল করেনি। আমরা এখন যার যেমনে মনে চায় এমনি ধর্ম বানিয়ে নিচ্ছি, যার কারণে ধর্মের প্রতি মানুষের অবহেলা অবজ্ঞা চলে আসছে। এর ফলে দেখা যাচ্ছে মানুষের ভিতরে যে নৈতিক অবক্ষয় এটা চলে আসছে।